তো সো কাকার বেটা, কাকির বেটি আছেন তোমা কেমন ভাই? তা আজকে হামা ঘুরতে যামু সেভক। আজকে হলো 26শে জানুয়ারি, তার উপলক্ষে আজকে ঘুরতে যামু হামা সেভক। তার জন্য এখানে আমরা টোটোতে চড়ে নেবো। টোটোতে চড়ে নেওয়ার পর বাস স্ট্যান্ড যাবো। বাস স্ট্যান্ড যাওয়ার পর বাসে উঠবো আর কি। তো চলো। তো সো আমরা চলে আসলাম এখন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড আসলাম, এখন আমরা বাসে চড়বো।
সো আমরা চলে আসলাম মন্দিরের সামনে, আমাদেরকে নামিয়ে দিল বাস। তারপর মন্দিরটা একটু বাইরে থেকে দেখতেছি, কারণ আজকে আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারবো না, কারণ আমরা আমিষ খেয়ে আসছি। তাই আজকে মানে আশেপাশে ঘুরবো জায়গাগুলো আর কি। তো সো চলো আমরা এখন ব্রিজটার দিকে রওনা দিব, কারণ ব্রিজটা দেখতে এত সুন্দর আমাকে লাগে, তাই ব্রিজটা দেখার জন্য এত দূর থেকে, এত দূর থেকে লোক আসে এই ব্রিজটা দেখার জন্য। তো চলো রওনা দেওয়া যাক ব্রিজটা। এখান থেকে মোটামুটি কত দূর হবে জানি না, এখানে পাশেই ব্রিজটা। তো চলো এখন ব্রিজটা দিকে আগাবো। তো আমরা ব্রিজটা যাবার আগে এখানে একটি সুন্দর ভিউ আছে, তাই এখানে কিছু ফটো তুলে নেব আমরা। তাই এখানে এই যে বন্ধুগুলো ফটো তুলতেছে, আমিও তুলবো আর কি ফটো টটো একটু। তো তোমাদেরকে বলছি, যারা তোমরা সেভক আসতে চাও তারা অবশ্যই আসবেন, কারণ এখানে মানে এত সুন্দর ভিউ। আমরা যদি দুপুরবেলা আসতাম আরও সুন্দর ভিউ দেখতাম, কারণ আমরা আসতে আসতে 4টা 4:30 বেজে গেছে, কারণ আমরা অনেক লেটে আসছি। তাও দেখো কত সুন্দর লাগছে। সো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে আসলাম ব্রিজের সামনে। তো দেখুন ভাই, ব্রিজটা কত সুন্দর লাগতেছে এখান থেকে। এটা কি না তিস্তার ব্রিজ নাকি, এটা নদীটা তিস্তা শুনছি আর কি। তো দেখো ভাই, আমার পিছনে বাঁদর, দেখো কি ও কি করতেছে ভাই। এ বাঁদরকে আবার ভিডিও করতে যেও না, আবার পাশে মোবাইল নিয়ে ভাইগা যেতে পারে, কারণ এখানে অনেক জায়গায় অনেক জিনিস নিয়ে ভাইগা যায়। তারপরে আগাচ্ছি ব্রিজটার দিকে আমি।
সো গাইজ, আমি চলে আসলাম ব্রিজের উপরে। ব্রিজের উপরে এসে ভাই একটু মানে ভাবটাও দেখাইতে হবে না লোককে, একটু পোজ দেখাচ্ছি আমি। তারপর ব্রিজের এখানে আসবো, এই যে এত সুন্দর লাগতেছে ব্রিজটা। এখানে তো আমার বন্ধু, ওরে ওরে, একে একটু দেখাচ্ছি মালটাকে। তারপরে এই যে এখানকে একটু ভিউয়ের মানে ফটো তুলে নিচ্ছি, ভিউয়ের মানে ভিডিও করে নিচ্ছি ভিউটা। দেখো ভাই, অনেক লোক আসছে ভাই দেখতে। এইদিকের ভিউটা এত সুন্দর লাগতেছে ভাই, ভিউটা একটু দেখুন ভাই তোরা, এত সুন্দর লাগতেছে ভিউটা। তাই এখানে আমরা একটু ফটো টটো তুলবো। জয় হিন্দ, জয় হিন্দ। তাই এখন আগে যাচ্ছি ব্রিজের মিডিল দিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সো ব্লগটা বেশিক্ষণ করলাম না, বাসের মধ্যে করতে পারিনি, বাসের মধ্যে এত ভিড় ছিল ভাই, দাঁড়াই দাঁড়াই গেছি। তো এখান থেকে ব্লগটা শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট।